Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। সোনি চ্যানেলের ফেমাস টিভি শো CID তো আপনি নিশ্চয়ই দেখেছেন। এই সিরিয়াল অনেক বছর ধরে দর্শকের মনে জায়গা করে আছে। আজ আমাদের ভিডিওটিতে CID সিরিয়ালের প্রতিটি চরিত্রের আসল জীবনের হাজব্যান্ড এবং ওয়াইফদের সম্পর্কে জানাবো। ডক্টর সারিকা। সিরিয়ালে সারিকার চরিত্রে অভিনয়কারী অভিনেত্রীর আসল নাম শ্রদ্ধা মাসলে। শ্রদ্ধা একজন টিভি অভিনেত্রী হওয়ার সাথে সাথে একজন মডেলও। শ্রদ্ধার হাজব্যান্ডের নাম দীপক তোমার। ইন্সপেক্টর শ্রেয়া। CID সিরিয়ালে শ্রেয়ার চরিত্রে অভিনয়কারী অভিনেত্রীর আসল নাম জাহ্নবী ছেড়া। জাহ্নবীর হাজব্যান্ডের নাম নিশান্ত গোপালিয়া। ইন্সপেক্টর দয়া। CID সিরিয়ালের সবথেকে ফেমাস চরিত্র দয়া। এই সিরিয়ালে দয়ার চরিত্রে অভিনয় করা অভিনেতার আসল নাম দয়ানন্দ শেট্টি। দয়ানন্দের স্ত্রীর নাম শমিতা শেট্টি। দয়ানন্দ CID Serial ছাড়াও বলিউডের অনেক মুভিতে কাজ করেছেন। এসিপি প্রদ্যুমান। এই সিরিয়ালে এসিপি প্রদ্যুমানের চরিত্রে যে অভিনেতা অভিনয় করেছেন তার আসল নাম শিবাজি সত্যম। শিবাজির স্ত্রীর নাম অরুণা সত্যম। শিবাজি এই সিরিয়ালের প্রধান ভূমিকা পালন করছেন। তিনি বলিউডের ফিল্মেও কাজ করেছেন। অভিজিৎ। CID সিরিয়ালে অভিজিতের চরিত্রে যে অভিনেতা অভিনয় করেছেন তার আসল নাম আদিত্যা শ্রীবাস্তব। আদিত্যা শ্রীবাস্তবের স্ত্রীর নাম মানসী শ্রীবাস্তব। অভিজিৎ CID সিরিয়ালের সাথে প্রথম থেকেই আছেন। তো ভিউয়ার্স, CID সিরিয়ালের কোন চরিত্রটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।